পুজোর ঢাকে কাঠি পড়তে এখনো সপ্তাহ দুয়েক বাকি। এরই মধ্যে উৎসবের মেজাজ বিষ্ণুপুরের মল্লরাজ পরিবারে। আনুমানিক 1000 বছরেরও বেশি প্রাচীন রীতি মেনে আজ থেকে দেবী মৃন্ময়ীর পুজো শুরু হলো। দেবী মৃন্ময়ী হলেন মল্লরাজ পরিবারের কুলদেবী। সারা বছরই তিনি বিষ্ণুপুর শহরে রাজ পরিবারের যে মন্দির রয়েছে সেখানে অধিষ্ঠান করেন। 1000 বছর প্রাচীন রীতি মেনে আজ থেকে দেবী মৃন্ময়ীর পুজো শুরু হয়ে গেল সেখানে। মুহুর্মুহু তোপধ্বনি জানিয়ে দিল এসে গেছেন দেবী মৃন্ময়ী। মল্ল পরিবারের ইতিহাস সূত্রে জানা যায়, 997 খ্রিস্টাব্দের আগে মল্ল রাজাদের রাজধানী ছিল জয়পুরের প্রদুষ্ণপুর এলাকায়। 997 খ্রিস্টাব্দের কোনো এক সময় মল্লরাজ জগৎমল্ল শিকার করতে বেরিয়ে জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। কথিত আছে, পথের খোঁজ করতে গিয়ে ক্লান্ত জগৎমল্ল একসময় বটগাছের তলায় বসে পড়েন। সেখানেই নানা অলৌকিক কাণ্ড কারখানার মুখোমুখি হতে হয় রাজাকে। শেষে রাজা ওই বটগাছের নিচে দেবী মৃন্ময়ীর মন্দির স্থাপন করার দৈববাণী পান। নির্দেশ মোতাবেক রাজা জগৎমল্ল বটগাছের নিচেই দেবীর সুবিশাল মন্দির তৈরি করেছিলেন। পাশাপাশি ঘন জঙ্গল কেটে রাজধানী সরিয়ে আনেন বিষ্ণুপুরে। তারপর দীর্ঘ 1028 বছর পর বহু উত্থান পতনের সাক্ষী রয়েছেন দেবী মৃন্ময়ী। পরবর্তীতে মল্ল রাজারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত হলে শব্দকে ব্রহ্মজ্ঞান করে তোপধ্বনির প্রচলন শুরু করেন। সেই প্রথা আজও চলে আসছে। পুজোর প্রতিটি নির্ঘণ্ট আজও ঘোষিত হয় তোপধ্বনির মাধ্যমে।
মল্ল রাজবাড়ির পুজো 1028-এ পদার্পণ করলো। তো এই পুজো মায়ের যেটা অষ্টমী থেকে শুরু হয়, 15 দিন আগে থেকে মায়ের পুজো শুরু হয়ে যায়। কৃষ্ণ অম্মাম তিথিতে মা গোপালসার ঘাট থেকে স্নান করে রাজমন্দিরে মা প্রবেশ করেন। তার আগের দিন মায়ের বেল্লিকরণ, বিল্লবক্ষে মায়ের বেল্লিকরণ হয়ে যায়। মায়ের খিচুড়ি অন্ন এবং ষোড়শোপচারে পুজো করে মায়ের ভোগ নিবেদন করা হয়। এবং আজ ঠিক ভোরবেলায় 6:30-এর মধ্যে মাকে রাজমন্দির থেকে বার করে নিয়ে গোপাল ঘাটে মাকে মহাস্নান করিয়ে এবং ষোড়শোপচারে পুজো করে মাকে ভোগ নিবেদন, পরমান্ন সব নিবেদন, ব্যঞ্জন নিবেদন করে মাকে ওখান থেকে তিনটি তোপের মাধ্যমে মাকে রাজমন্দিরে প্রবেশ করানো হয়। তো এই যে কি আদ্যা নক্ষত্র কৃষ্ণ অম্মাম তিথিতে মা মৃন্ময়ী বড় ঠাকুরানীর আগমন। বড় ঠাকুরানীকে ইনি হলেন দশম স্কন্ধ কালী, যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তো আজকে আমাদের বড় ঠাকুরানী মা মৃন্ময়ী মাতা প্রবেশ করলেন এবং পঞ্চম তিথিতে আবার মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানী প্রবেশ করবেন, কারণ মহালক্ষ্মী মহাসরস্বতী। তো আজ থেকে মায়ের খিচুড়ি অন্ন ভোগ প্রসাদ নিবেদন করা হবে এবং আজ থেকে এই 14 দিন মায়ের খিচুড়ি অন্ন প্রসাদ ভাজাভুজি পরমান্ন এই নিবেদন করে মায়ের ভোগ প্রসাদ চলতে থাকবে।
মানে এক কথা আজ থেকে দুর্গাপূজা শুরু
হ্যাঁ, শুরু হয়ে গেল, মল্ল রাজবাড়ি পুজো শুরু হয়ে গেল।
শিকারের উদ্দেশ্যে এসে পর বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সাক্ষী থেকে এই মন্দির প্রতিষ্ঠা করেন 997 খ্রিস্টাব্দে। সেই অনুযায়ী 1027 বছর পেরিয়ে 1028 বছরে এই পুজো পদার্পণ করলো। গতকাল কৃষ্ণ অষ্টমী তিথিতে বড় ঠাকুরানীর বিল্লবরণ হয়েছে এবং আজকে কৃষ্ণ নবমী তিথিতে ওনার গোপাল সাহের ঘাট থেকে উনি মন্দিরে প্রবেশ করবেন একটু পরেই। তো এর মধ্য দিয়ে মল্লরাজ পরিবারের পুজো শুরু হয়ে যাবে। একইভাবে ক্রমান্বয়ে মান চতুর্থীর দিন মেজ ঠাকুরন এবং সপ্তমীর দিন ছোট ঠাকুর মন্দিরে ঢুকবেন। এবং শ্রী শ্রী চণ্ডীতে উল্লেখ আছে যে এই যে তিন পট, বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী, ছোট ঠাকুরানী, তিনটি দেবীর প্রতীক, মহাকালী, মহা লক্ষ্মী ও মহা সরস্বতী যথাক্রমে। এবং হচ্ছে কি অষ্টমীর দিন সন্ধিক্ষণের পূর্ব মুহূর্তে রাজ অন্তঃপুর থেকে আসবেন অষ্টদশভুজা বিশালাক্ষী দেবী। ওনার মহাস্নান পর্ব হওয়ার পর রাজঞ্জলি দেওয়া হয় সোনার চাপা ফুল দিয়ে। তারপরে সন্ধিক্ষণকে সূচিত করা হয় বড় কামান দিকে। এবং অষ্টমী ও নবমীর মধ্যরাত্রে খচ্চর বাহিনী বা মহামারীর পুজো হয়। 49তম মল্লরাজ বীর হাম্বির এই পুজো প্রচলন করেছিলেন রাজ্যকে তথা মল্লভূমিকে মহামারীর হাত থেকে রক্ষা করার জন্য। একইভাবে পুজো চলবে এবং বিজয়ার দিন ঘট বিসর্জন হওয়ার পরে সন্ধ্যেবেলায় শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন, দইয়ের মধ্যে চ্যাংমাছ ছাড়া এবং নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজোর পরিসমাপ্তি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।